আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা এমন এক ভয়ঙ্কর জিনের ব্যাপারে আলোচনা করব, আশিক জিন। আমার, আপনার বা আমার সন্তানদের বা আমার পরিবার পরিজনের যে কারোর উপরে ভর করতে পারে এমন ভয়ঙ্কর একটা জিন। কি কি কারণে এই আশিক জিন মানুষের উপর ভর করে, আমরা যদি বিষয়গুলো জানি তাহলে এটা থেকে আমাদের সেফ থাকতে একেবারে সহজ হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার মাধ্যমে অন্যরাও যাতে দেখে সতর্ক হতে পারে, নিজেদেরকে পরিবারকে হেফাজতে রাখতে পারে। আমরা জানবো যে এই আশিক জিন থেকে বাঁচার উপায় কি। আশিক জিন, এই জিনটা আশিক বলা হয় মানে একজন জিন মানুষের উপরে সে পাগল হয়, প্রেমে মগ্ন হয়। সেটা পুরুষ হতে পারে বা মহিলা হতে পারে। মহিলার উপরেও ভর করে, পুরুষের উপরেও ভর করে। এটার কয়েকটা আলামত রয়েছে, আমরা এক এক করে আলামতের দিকে যাই, তাহলে আমাদের জন্য বুঝতে সহজ হবে যে আশিক জিন কোন কোন মানুষের উপরে ভর করতে পারে। এমন ভয়ঙ্কর কিছু আশিক জিন রয়েছে যে বিশেষ করে মহিলাদের উপরে থাকে, পুরুষদের উপরেও থাকে। এমন পুরুষ রয়েছে যারা সুদর্শন পুরুষ, দেখা যায় যে এই পুরুষের সাথে এমনভাবে সে মিশে যায় যে যখন বিবাহ হয়, আমি এমন অনেক রোগী দেখেছি যে এত সুন্দর পুরুষ, এত সুঠাম দেহের অধিকারী, কিন্তু বিবাহ সব ঠিকঠাক হয়ে যায়, বিবাহ ভেঙে যায়। কারণ ওই যে আশিক জিন তার উপরে যে ভর করেছে, এই ভর করার কারণে ওই যে যে বিবাহের প্রস্তাবটা এসেছে তাদেরকে একটা অসওয়াসা দেয়, যাতে করে সব ঠিকঠাক থাকার কারণে ওই পরিবার বিবাহটা ভেঙে দেয় বা অনিচ্ছা প্রকাশ করে, এমন দেখা যায়। কারণ এ চায় না যে এই ছেলেটার অন্য জায়গায় বিবাহ হোক বা এই মেয়েটার অন্য জায়গায় বিবাহ হোক। এজন্য এই আশিক জিন যাকে পছন্দ করে তাকে অন্য কোথাও বিবাহ হতে দেয় না। এবং দিনে দিনে এই ব্যক্তি এমন হয়ে যায় যে অলসতার দিকে চলে যায়, যে তাকে কোনো কাজকর্ম করতে দেয় না। এবং এই ব্যক্তিকে এমনভাবে ক্ষতি করার চেষ্টা করে যে যখন ঘুমায় তখন বুকের উপরে ভর করে। অনেক সময় দেখা যায় রাতে এমনভাবে গলা চেপে ধরে যে মনে হয় যে তার উপরে, সে তো দেখতে পারে না যে জিন রয়েছে, বা এমন অনুভব করে তার উপরে মনে হয় একটা পাথর ভার দিয়ে রেখেছে বা একটা চাপা দিয়ে রেখেছে, এমন মনে হয়। তো এই জন্য এই আশিক জিন পুরুষদেরও ধরতে পারে এবং মহিলাদেরও ধরতে পারে। মহিলাদের ধরে একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে যখন তারা গোসল করে, উলঙ্গ অবস্থায় গোসল করে। যদি এমন কোনো মহিলা হয় যে সমস্ত মহিলারা উলঙ্গ হয়ে গোসল করে, তখন যে পুরুষ আশিক জিন রয়েছে এই মহিলাদের উপরে পাগল হয়ে যায়, এদের উপর ভর করে। এজন্য এই ধরনের মহিলারা সাবধান হয়ে যাবেন, যারা উলঙ্গ অবস্থায় গোসল করেন তাদের উপরে আশিক জিন ভর করতে পারে। অথবা যে সমস্ত পুরুষ রয়েছেন সুদর্শন, কিন্তু এই ধরনের পুরুষদের উপরেও এই আশিক জিন ভর করে, তাদেরকে যাতে বিবাহ হতে না দেয়। তো এই কারণগুলো আমরা সচরাচর সবাই জানি। এরপরে আরো ভয়ঙ্কর একটা কারণ আছে, সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনেকে মানে না, অর্থাৎ এই পালন করে না, মানলেও পালন করে না। না পালন করার কারণে আশিক জিন ওই সমস্ত স্বামী বা স্ত্রীর উপরে ভর করে। এ একটা পর্যায়ে দেখা যায় যে স্বামী স্ত্রীর ভিতরে মন মালিন্য হয়, ঝগড়াঝাটি হয়। সেটার কারণ কি? যখন কোনো স্বামী স্ত্রী সহবাস করে তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একটা দোয়া রয়েছে, এই দোয়াটা পড়ে না, আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আরেকটা কারণ রয়েছে, যখন বাথরুমে প্রবেশ করে তখন দোয়া পড়ে না, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই যে দুইটা যে দোয়া, একটা সহবাসের সময়, একটা বাথরুমে যাওয়ার সময়, এই দুইটা দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এই কারণে যে সমস্ত খবিস জিন রয়েছে, এই খবিস জিন বা এই আশিক জিন সহবাসের সময় আশিক জিন থাকে এবং এই বাথরুমে প্রবেশের সময় খবিস জিন থাকে। এই জিনগুলো ওই স্বামী বা স্ত্রী বা অন্য কোনো ব্যক্তি তাদের উপরে ভর করার চেষ্টা করে এবং একটা পর্যায়ে সুযোগে যখন থাকে একবারে সুযোগটা লুফে নেয়, ওই স্বামী বা স্ত্রী বা অন্য কোনো ব্যক্তির উপরে ভর করে। এরপরে মৃত্যু পর্যন্ত এই আশিক জিন তার উপরে থাকে, পরিবার থেকে আলাদা করার চেষ্টা করে। দেখা যায় যখন বিবাহ হয় ওই ছেলে বা মেয়ের, এরপরে কোনো একটা কারণ দেখিয়ে আস্তে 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 সংসারটা নষ্ট হয়ে যায়, এরপরে আর বিবাহ হয় না, এমন অনেক দেখা যায়। তো এই জন্য এই আশিক জিন থেকে যদি বাঁচতে হয় তাহলে আপনার দুইটা ফর্মুলা আমি দেখিয়ে দিই। সেটা হচ্ছে যারা অবিবাহিত ছেলে মেয়ে রয়েছেন প্রত্যেকটা ব্যক্তি নামাজি হবেন। যে ব্যক্তি নামাজি হয় সেই ব্যক্তির উপরে আশিক জিন সেইভাবে ভর করতে পারে না। আপনি প্রত্যেকটা ক্ষেত্রে নবীজির সুন্নত মেনে চলবেন, পাশাপাশি ফজর এবং মাগরিবের পরে যে আমলগুলো রয়েছে শরীর বন্ধের আমল, এগুলো করবেন। আশিক জিন আপনার উপর ভর করতে পারবে না। এরপরে স্বামী স্ত্রী যখন আপনারা সহবাস করবেন আপনারা এই ছোট্ট দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়াটা পড়লে তাহলে আশিক জিনে আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। বিশেষ করে যখন আশিক জিনে ভর করে, আমি এমন রুগী দেখেছি যে এক ভাই আমাকে বলতেছে, হুজুর আমার স্ত্রী যখন বাসায় একা থাকে তখন সে এমন অনুভব করে যে তার সাথে কেউ একজন সহবাস করতে চায়, সে কেমন একটা ছায়া অনুভব করে, তার আশেপাশে একটা স্পর্শ অনুভব করে। তখন আমি যখন তাকে এই শরীর বন্ধের তদবির দিলাম এবং চিকিৎসা দিলাম, তাকে পড়া পানি দিলাম যে গোসল করবেন, আস্তে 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 তিনি সুস্থতা বোধ করলেন এবং আলহামদুলিল্লাহ সে সুস্থ হয়ে গেলেন। যে এইটার কারণ হচ্ছে এই যে এই কারণ হতে পারে যে সহবাসের সময় দোয়া পড়ে না, বাথরুমে যাওয়ার সময় দোয়া পড়ে না, শরীর বন্ধ দেয় না, নামাজ কালামে ঠিক নাই, এগুলোর কারণে তার উপরে এই আশিক জিন ভর করে এবং স্বামী দূরে থাকার কারণে এই স্ত্রীর উপরে ভর করে এবং তার সাথে সহবাস করার চেষ্টা করে। এবং একটা পর্যায়ে দেখা যায় যে অস্বাভাবিকভাবে যদি ওই স্বামী স্ত্রীর কখনো সন্তান হয় তাহলে এই ক্ষেত্রে বিকলাঙ্গ হওয়ার অর্থাৎ প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আশিক জিন থেকে যদি বাঁচতে হয় তাহলে আপনার এই ধরনের কর্মকাণ্ডগুলো থেকে বিরত থাকতে হবে। যেমন সহবাসের সময় দোয়া না পড়া, এরপরে বাথরুমে যাওয়ার সময় দোয়া না পড়া, উলঙ্গ হয়ে গোসল করা, এই কাজগুলো আপনি একেবারে ছেড়ে দিবেন। এই কাজগুলো যেন আপনার দ্বারা না হয়। এই এই কাজগুলো যদি আপনি ছেড়ে দিতে পারেন ইনশাআল্লাহ, পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজে খুব মনোনিবেশ করবেন এবং ফজর এবং মাগরিবের পরে আপনি আপনার শরীর বন্ধ দিবেন ভালো করে, তাহলে দেখবেন যে এই আশিক জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর যাদের ক্ষতি করেই ফেলেছে অতি দ্রুত যে কোনো ভালো একজন মুদাব্বিরের কাছ থেকে চিকিৎসা গ্রহণ করবেন, ইনশাআল্লাহ দেখবেন যে সেই আশিক জিন আপনার থেকে পালাতে বাধ্য হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের ভয়ঙ্কর জিন থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।